প্রচুর পরিমাণে নিষিদ্ধ বাজি এবং আটটি ব্যাটারি উদ্ধার চণ্ডীতলা থানার আজকে চণ্ডীতলা থানায় প্রেস কনফারেন্স করে এমনটাই জানালেন এস ডিপিও তমাল সরকার ডিপিও তমাল সরকার যেটা জানালেন যে কালকে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে বেগমপুরের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে মোট সাড়ে চারশো কেজি বাজি উদ্ধার করেছে পাশাপাশি এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এর পাশাপাশি চণ্ডীতলা থানা এলাকায় আরও একটি জায়গায় এক ব্যক্তির কাছ থেকে প্রায় আটটি ব্যাটারি উদ্ধার হয় এবং সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আগামীকাল তাদেরকে কোঠে পাঠানো হবে এমনটাই জানালেন এসটিপিও তমাল সরকার ঠিক কি বলেছেন তিনি শোনাব আপনাদের আজকে মেনলি দুটো ইস্যুতে এখানে আমরা সবাই এক একত্রিত হয়েছি প্রথমত আমরা সকালে একটি গোপন সূত্রে খবর পেয়ে বেগমপুরে আজকে আমাদের চণ্ডীতলা থানার পুলিশ আমরা সেখানে রেড করি এবং সেখান থেকে প্রায় সাড়ে চারশো কেজি বিভিন্ন রকমের ইলিগাল ফায়ার ক্র্যাকার্স যেগুলো অবৈধ বাজি আছে সেগুলো আমরা সেখান থেকে উদ্ধার করি এবং এর সাথে রাজুনাথ এবং গোবিন্দ অধিকারী নামে দুজন ব্যক্তিকে আমরা ডিটেন করি এবং এদের এগেনস্টে আমরা একটা ছুয়োমোটো কেস আজকে আমরা রেজিস্টার করব এটা এক নম্বর এবং দুই নম্বর গতকাল রাত্রে আবারই একটি গোপন সূত্রে খবর পেয়ে আলট্রাটেক সিমেন্ট কোম্পানির কাছে থেকে একজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি তার নাম অভয় কুমার অ্যালায়েন্স গোলু কুমার এবং তার কাছ থেকে আমরা আটটি বিভিন্ন কোম্পানির ব্যাটারি আমরা উদ্ধার করি হ্যাঁ লরি বা অন্যান্য যে সমস্ত ট্রাক আছে সেইগুলোরই ব্যাটারি চুরি চুরি হয়ে যাওয়া তো সেটার বেসিসেও আজকে আমরা এটার এগেনস্টও একটা সুমোটো কেস আজকে আমরা লঞ্চ করব আটটা ব্যাটারি আমরা এখনও উদ্ধার করতে পেরেছি এরপর আমরা কেস স্টার্ট করে তাকে আমরা পিসি নেবো রিমান্ডে নেব রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এরপরে আমরা পরের স্টেপে আরো এগোবো যে সে অন্য কোথাও এ ধরনের কোনো চুরির সাথে যুক্ত ছিল কিনা বা তার অন্যান্য কোনো গ্যাং বা সঙ্গী ছিল কিনা সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে আমরা এগুলো দেখছি না ইনি লোকাল এনার বাড়ি হচ্ছে মধুকুণ্ড বিহারে সেটা আমরা এখনো অব্দি এটা আমরা পরে জানাবো এটা আমরা ইন্টারোগেট করে পরে আপনাদের জানাবো এটা বাজি সাড়ে তিনশো কেজি তুবড়ি মশাল তিরিশ কেজি হাওয়াই রকেট পঁচিশ কেজি এবং চড়কি পঁয়তাল্লিশ কেজি অ্যাপ্রক্স সাড়ে চারশো কেজি বাজি আমরা উদ্ধার করতে পেরেছি আগামী দিনেও চলবে আপনারা জানেন মানে আমাদের প্রায় প্রতি মাসেই এ ধরনের অভিযান চলে তো যখনই আমরা এই ধরনের কোনো খবর পাই তো আমরা সাথে সাথে সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিই আগামী দিনেও এটা চলবে